এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কংসাবতী ক্যানেলের পাড়ে ফাটল, হু হু করে বের হচ্ছে জল। কংসাবতী ক্যানেলের জলে বিঘার পর বিঘা আলুর জমি ডুবে যাওয়ার আশঙ্কায় 10-12টি গ্রামের আলু চাষিরা। ফের কংসাবতী ক্যানেলের পাড়ে ফাটল, হু হু করে ফাটল দিয়ে বের হচ্ছে জল। ইতিমধ্যে বেশ কয়েক বিঘা জেট আলুর জমি জলের তলায়। পোখরাজ আলু বাঁচাতে রাত জেগে কোদাল কাঁধে আলু চাষিরা। ফাটল বোঝাতে কোদাল ঝুড়ি নিয়ে মরিয়া চেষ্টা কৃষকদের। কোনো কিছুতেই বুঝছে না ফাটল, কোনো রকমে বন্ধ হচ্ছে না জল। জল যন্ত্রণায় রাতের অন্ধকারে বাঁকুড়া জয়পুর ব্লকের জামশোলা বেলতলা এলাকার চাষিরা। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে জয়পুর ব্লকের বিডিও ও কংসাবতী দপ্তরে। তিনি খবর পেয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের আর্জি জানান। জামশোলা, ছতুয়ারা, হলদু, বান্না, লোকপুর সহ বিভিন্ন এলাকায় শয়ে শয়ে কৃষকরা জড়ো হয়ে আপ্রাণ চেষ্টা করছেন পাকা আলু বাঁচাতে, তবে এখনো পর্যন্ত ব্যর্থ। কি বলছেন এলাকার কৃষকরা, চলুন শোনাবো আপনাদের।
ক্ষয়ক্ষতি বলতে ধরুন এটা আপনার প্রায় 8, 10 থেকে 15-20 বিঘা জমি এখন পর্যন্ত আলু নষ্ট হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তারপরে এখনও পর্যন্ত যে পরিমাণ জলটা আস্তে আস্তে গড়িয়ে নিচের দিকে নামছে, নিচের দিকে যে আলু চাষের জমিগুলো আছে সেখানে প্রায় 20 থেকে 30 বিঘা জমি মানে ডুবে গেছে, প্লাস আরও রাত্রের দিকে ডুববে। ওই মানে গলতে গলতে নিচে নামছে, আর হয়তো ঘন্টা 2-3 ঘন্টা হলে হয়তো আপনার পুরোটাই, যেমন কোতুলপুরের দিকে একবার হরিচকিতে ভেঙে গেছিলো, ঠিক আবার ভেঙে যেতে পারে। ভেঙে আরও প্রায় কয়েকশো বিঘা, মানে এই এলাকাটার মধ্যে ধরুন ছত্রয়াড়া, জামশোলা, হ্যাঁ, প্লাস হলদু, লোকপুর, হ্যাঁ, বান্না, এইসব এলাকার যারা সব চাষিরা আছে না, মানে সমস্ত চাষের এলাকাটা পুরোটাই ডুবে যাবে। মানে কারো হয়তো 1 বিঘা জমি, কারো 1.5 বিঘা জমি, কারো 2 বিঘা আলু চাষ করেছে, তার হয়তো প্রায় 70% 80%টা ক্ষতি হয়ে গেল। প্রায় আপনার 20 থেকে 30 বিঘা আলু ক্ষতি হয়ে গেছে অলরেডি।
অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে, বুঝতে পেরেছেন? মানে তার উপর দিকে জল বয়ে গেছে। মানে যারা কংসাবতী ডিপার্টমেন্ট তাদের সঙ্গে যোগাযোগ করছি, পাচ্ছি না। আর আমরা খড় টর বা বস্তা মাটি টাটি দিয়ে চেষ্টা করেছি, কিন্তু এতটা জলের প্রেসার সেভাবে ভেঙে আটকে রাখা যাচ্ছে না।
এই ক্যানেলটা দেখলাম বুঝে সম্পূর্ণ বুঝে গেছে একবারে।
হ্যাঁ, কেন বুঝে আছে, আপনি একটু দেখাবেন বা যে পরিস্থিতিতে আছে। আর কংসাবতী ডিপার্টমেন্টের কাছে রিকোয়েস্ট, তার সাথে বিডিও স্যারের রিকোয়েস্ট, প্লাস এডিওর কাছে রিকোয়েস্ট করছি বারবার, এমনকি বিষ্ণুপুর সাব ডিভিশন এসডিওর কাছে রিকোয়েস্ট করছি, এইখানে এই ক্যানেলের জল ছাড়ার পর যেন প্রতিটা চাষির এলাকায় যেসব ছোটো ছোটো শাখা ক্যানেলগুলো আছে সেগুলো সঠিকভাবে লোক নিয়োগ করে খনন করে পরিষ্কার করে রিকভারি করে যেন সেখানে কৃষি এলাকাতে যেন জলটা পৌঁছানো যায়। এই রিকোয়েস্টটা অন্তত আপনি আপনার মাধ্যম দিয়ে করার চেষ্টা করবেন।
আপনার নাম?
আমার নাম সমিত দে।
এই গ্রামটার নাম?
আমার গ্রামের নাম হচ্ছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাদের হচ্ছে জামশোলা।